ছাত্রশিবিরের থেকে যদি কেউ ভিপি পদে যায়, সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে মোরাল পুলিশিং হবে কি না, এক্ষেত্রে তাতে আপনার ভোটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং কাকে দিচ্ছেন আপনি দেখুন, সে কমিটেড কিনা, সে আপনার জন্য কাজ করবে কিনা। আমাকে এই পদে ভোট দিবে কারণ আমি আইনের শিক্ষার্থী, মানবাধিকার শিক্ষার্থী এবং মানবাধিকার নিয়ে গবেষণা করছি। বুদ্ধিবৃত্তিক চর্চার সাথে যেমন ছিলাম, মাঠে ঘাটের আন্দোলনেও ছিলাম, একইভাবে লেখালেখি কবিতার মাধ্যমেও চেষ্টা করেছি আইনের কথা, মানুষের অধিকারের কথা বলবার। সুতরাং আমার জায়গাটা হলো আমি এই জায়গায় প্রতিজ্ঞাবদ্ধ কাজ করতে আমার সংগ্রামে। আর দ্বিতীয়ত আমার ইশতেহারের কথা যদি বলি, আমি চাই এই ক্যাম্পাসে কোনো রকমের সহিংসতা হবে না। সহিংসতা প্রতিরোধের জন্য প্রশাসনের সাথে আমরা এক হয়েই কাজ করব। এটার রাজনৈতিক মত, পথ, আদর্শ বলেন, ধর্ম, লিঙ্গ, বর্ণ, পোশাক বলেন, যে কোনো পরিচয়ের ঊর্ধ্বে উঠে আমরা সহিংসতার বিরুদ্ধে লড়ব। এটা আমার এক নম্বর ইশতেহার। এটার মধ্য দিয়ে আমাদের ক্যাম্পাস নিরাপদ হবে। এবং এছাড়াও ইমার্জেন্সি হেলথ কেয়ার, তারপর নিরাপদ খাদ্য, এই জিনিসগুলোকে আমার বিবেচনায় রেখেছি, এগুলো নিয়ে কাজ করব। এছাড়াও আছে শিক্ষক মূল্যায়ন পদ্ধতি কার্যকর করা। আমাদের এখানে শিক্ষকদের এবং শিক্ষার্থীদের যে একটা অবস্থানগত দূরত্ব সেটা রয়ে গেছে। যদি শিক্ষক মূল্যায়ন পদ্ধতি কার্যকর করা হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের কথা বলতে পারবে এবং একটা ভারসাম্যের জায়গায় পৌঁছাবে। সেটা নেওয়া তো উচিত, নেওয়া উচিত। শিক্ষার্থীদেরকে এই ক্ষেত্রে দেখতে হবে যে এই ধরনের আসলেও কেউ আছে কিনা। মানে শিক্ষার্থী শুধু রাজনীতির জন্য শিক্ষার্থীরা থেকে যাবে, এটাকে আমি খুব ভালো কিছু হিসেবে বলবো না, ইতিবাচক হিসেবে বলবো না। এবং আমি বলবো যে কারা নিরপেক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য কাজ করবে তাদেরকে দেখুন, যে কারা প্রতিজ্ঞাবদ্ধ, আগে কাজ করেছে, কাজ করবার সম্ভাবনা আছে, ওই জায়গাটি একটু খতিয়েও দেখুন। অর্থাৎ আপনার ভোটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং কাকে দিচ্ছেন আপনি দেখুন, সে কমিটেড কিনা, সে আপনার জন্য কাজ করবে কিনা, নিরপেক্ষ কিনা। এই ভিডিওটা আসলে আমরা যেভাবে কথাটার নিউজ শিরোনাম দেখেছি ওটা থেকে আরেকটু ভিন্ন। আমি ভিডিওটা পরে দেখেছি, ওটা আরেকটু ভিন্ন, যার কারণে এটা একটু ফেব্রিকেটেড নিউজ বলতে হবে। আর এই ক্ষেত্রে নির্বাচনটা করবার ক্ষেত্রে, ডাকসু নির্বাচন আয়োজনের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের জায়গা থেকে ভিসি মহোদয় এই কথাটা বলেছেন আর কি। সুতরাং যে চ্যালেঞ্জগুলো আছে কিংবা যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, হয়তোবা তিনি ওরকম কোনো আভাস পেয়েছেন, সেই জন্য উনি এই কথাটা বলেছেন যে যদি এর কোন নির্বাচন বানচালের ইয়ে করা হয় এবং কারা করছে, সেক্ষেত্রে তিনি এই ষড়যন্ত্র ফাঁস করে দিবেন বা উনি যেটা জানেন সেটা বলে দিবেন। হয়তো এরকম কিছু আভাস পেয়েছেন তিনি। একদম পুরোপুরি সম্ভব না। ধরুন প্রার্থীরা বলছে খুবই ভালো, আমাদের তো অনেক কিছু হতে পারে যেটার মাধ্যমে শিক্ষার্থীদের কর্মসংস্থান হতে পারে।
কিন্তু টিউশন একদম পুরোপুরি হয়তো যাবে না, কারণ অনেক শিক্ষার্থী তো অনেক, একই সাথে আমাদের এখানে 39,000 ভোটার, 39,000-এর উপরে। সুতরাং এই শিক্ষার্থীদের অধিকাংশেরই দেখা যায় নিজের জন্য একটা আয়ের ব্যবস্থা করতে হয়, অনেকের পরিবারকেও পাঠাতে হয়। সুতরাং ওই জায়গা থেকে টিউশন অনেক ক্ষেত্রে বাধ্য হয়ে করতে হয়। আমি টিউশনকে খুব ভালো চোখে দেখি না, কিন্তু তারপরেও বাধ্য হয়ে করতে হয়, সেক্ষেত্রে আর কোনো কিছুই বলবার নাই। আর এই অনেক রকমের কর্মসংস্থান চাইলে আমাদের প্রশাসন করতে পারে, কিংবা চাইলে শিক্ষার্থীরা নিজেরা করতে পারে, ক্যান্ডিডেটরা চাইলে করতে পারে। এগুলোর মাধ্যমে শিক্ষার্থীদেরও উপকার হবে। কারণ টিউশনের যাওয়ার জন্য যে প্রতিযোগিতা মুখর একটা জায়গায়ও আবার পড়তে হয়, মানে সবাই টিউশন পাচ্ছে না, একে ওকে ধরতে হচ্ছে, টিউশন মিডিয়ার খপ্পরে পড়তে হচ্ছে, এগুলো তো অনেক রকমের ঝামেলা। প্রায়ই আমরা শুনে থাকি অভিযোগ যে টিউশনের এই মিডিয়ার ফাঁদে পড়ে তার কিছু টাকা পয়সা গেল কিংবা প্রতারণা তার সাথে হলো আর কি। ছাত্রশিবিরের থেকে যদি কেউ ভিপি পদে যায়, সেক্ষেত্রে ওরা কিন্তু ওদের নামে দেয় না, মানে শিবিরের আমরা সেরকম দেয় না, ওরা অনেক অন্যান্য শিক্ষার্থীদেরকেও নিয়েছে। সুতরাং এটাকে একদম আনুষ্ঠানিকভাবে আমরা ছাত্র শিবিরের সেটা বলতেও পারি না। কিন্তু যদি তারা যায়, মেয়েদের ক্ষেত্রে মোরাল পুলিশিং হবে কি না, এক্ষেত্রে তারা তো গণতান্ত্রিকতার কথা বলে, কিন্তু আবার তাদেরই অনেক নেতাকর্মীকে দেখা যায় মোরাল পুলিশিং এর ক্ষেত্রে, মানে নারীরা এটা করতে পারবে না, এটা করতে পারবে না, উপদেশ দেওয়া যাবে যে ইসলাম তো বলছে যে নারীদেরকে উপদেশ দেওয়া যাবে, পোশাক এরকম হতে হবে এরকম, কিন্তু ওইটা তো তার জায়গা ব্যক্তি, সেই জিনিসটা তো অনেকেই বোঝে না তাদের কর্মীরা, এবং সেটা ধর্মের নাম করে নারীদের উপর চাপানো হয়। সুতরাং আমি একটা ঝুঁকির জায়গা নিশ্চয়ই দেখতে পারি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের অনেকের সাথেই আমি কথাবার্তা বলে বা অনেকের সাথেই চলে যেটা দেখেছি অনেক ক্ষেত্রে, তারা সবসময় অতটা অশ্রদ্ধাপূর্ণ হয় না। কিন্তু যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু এখানে শিক্ষার্থীরা অনেক কিছু জানে বুঝে, সেজন্য ওরা সেভাবে মোরাল পরিশ্রমগুলো সবসময় করে না, কিন্তু তার মধ্যেও অনেকে অনেক রকমের হুমকি দিয়ে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।